শ্রমিকদের ন্যায্য অধিকার, নিরাপদ কর্মপরিবেশ ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে সংগঠিত আ*ন্দো*ল*নের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলার সভাপতি মোহাম্মদ আলামিন হোসেন।
আমরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আসলে আজকে আমাদের অধিকার আমরা নিজে হারিয়ে ফেলছি, কারণ আমরা বিভিন্ন দলের আওতাভুক্ত। তা আমি শ্রমিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, দল মত নির্বিশেষে আপনারা একত্রবদ্ধ থাকবেন। আমরা আমাদের হক থেকে বঞ্চিত, কারণ আমরা আমাদের নেতাদের পা চাটা গোলাম। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা আমাদেরকে কখনো মূল্যায়ন করতে চায় না। রংপুর বিভাগে আট লক্ষ শ্রমিক আছে। এই আট লক্ষ শ্রমিককে Bangladesh নির্মাণ শ্রমিক ফেডারেশন আওতাভুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা অলরেডি আমরা সাড়ে তিন থেকে চার লক্ষকে করে ফেলছি।
তিনি বলেন, নির্মাণ শ্রমিকরা দেশের উন্নয়ন ও অগ্রগতির নীরব কারিগর। রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা ভবন, সেতু, রাস্তা ও অবকাঠামো নির্মাণে অক্লান্ত পরিশ্রম করেন। অথচ এই শ্রমিকরাই ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ ও সামাজিক সুরক্ষা থেকে বহু সময় বঞ্চিত হন। তাই নির্মাণ শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একই সঙ্গে সংগঠনটির রংপুর বিভাগীয় তেরো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
মোহাম্মদ আবুল খায়ের, সদস্য সচিব মোহাম্মদ আল আমিন মিয়া, আল আমিন মিয়া সদস্য সচিব। আপনাদের লালমনিরহাট জেলার সুযোগ্য সন্তান, ইমারতের পক্ষে কাজ করার বলিষ্ঠ কণ্ঠস্বর। এবং এস এম মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ আবুল করিম মিয়া, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ এরশাদুল মিয়া, এরশাদুল মিয়া, মোহাম্মদ গোলাম রব্বানী, মোহাম্মদ শাহিন মিয়া। শাহিন মিয়া মনে হয় Bangladesh নির্মাণ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সদস্য।
রবিবার দুপুরে লালমনিরহাটে Bangladesh নির্মাণ শ্রমিক ফেডারেশনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভাগীয় কমিটির উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
হুম মোহাম্মদ আলামিন মিয়া, মোহাম্মদ আব্দুল মান্নান মিয়া। আমি আজকে রং
আলোচনা সভায় মোহাম্মদ আলামিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি আফজাল হোসেন।
তেরো জন বিশিষ্ট কমিটি, এই কমিটির কাজ হবে, এই কমিটির কাজ হবে একটা সুন্দর কমিটি উপহার দেওয়া।
বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও কাউন্সিলর আব্দুস সালাম। অনুষ্ঠানের উদ্বোধন করেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুকুজ্জামান ফারুক। আলোচনা শেষে গাইবান্ধা জেলার সাধারণ সম্পাদক শাহ আলমকে আহ্বায়ক এবং লালমনিরহাট জেলার সভাপতি মোহাম্মদ আলামিনকে সদস্য সচিব করে তেরো সদস্য বিশিষ্ট রংপুর বিভাগীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠান শেষে অসহায় ও কর্মক্ষম পাঁচ শতাধিক নির্মাণ শ্রমিকের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
প্রধান উপদেষ্টার কাছে অলরেডি ফাইলটা জমা দিয়েছে। আজকে নির্মাণ শ্রমিকদের যে ভাগ্যের যে নির্মম পরিহাস, এর জন্য নির্মাণ শ্রমিক ফেডারেশন কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু শুধুমাত্র ফেডারেশন কাজ করলে হবে না, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যতক্ষণ না আপনারা ঐক্যবদ্ধ হবেন, কোনো রকম দাবি দাওয়া আদায় সম্ভব নয়।